আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সৌদি আরবের ক্রাউন প্রিন্স, অত্যন্ত প্রভাবশালী প্রিন্স, সৌদি বাদশার পরেই তার ক্ষমতা সেখানে, সৌদি বাদশার পুত্র তিনি হচ্ছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, সংক্ষেপে তাকে MBS বলা হয়। তিনি ক্রিকেটের প্রসারে 400 মিলিয়ন ডলার খরচ করবেন, যেটা তিনি ঘোষণা দিয়েছেন, গণমাধ্যমগুলোতে এসেছে। আমাদের বাংলাদেশি পত্রিকা স্পোর্টস ডেস্ক থেকে যুগান্তর রিপোর্ট করেছে এভাবে। শিরোনামটা হচ্ছে ক্রিকেটের প্রসারে 400 মিলিয়ন ডলার খরচ করবে সৌদি। আমি আপনাদেরকে পড়ে শোনাই সামান্য। ফুটবলে সৌদি প্রো লিগ দিয়ে শুরু করার পর FI racing, tennis, wrestling, golf, boxing, motor স্পোর্টসে নিজেদের অংশগ্রহণ বাড়াচ্ছে তারা। এবার তারা পা বাড়াচ্ছে ক্রিকেটের দিকে, আর সেখানে পা বাড়াতে গিয়ে ধাক্কা খেল। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের জন্য টুর্নামেন্ট মাঠে নামাতে সৌদি আরবকে সাহায্য করবে না ভারতীয় ক্রিকেট বোর্ড। তাদের সঙ্গে হাত মিলিয়েছে England Wales cricket board. Saudi T20 league নামে একটি টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা করছে সৌদি আরব সরকারের নিয়ন্ত্রণাধীন SRJ sports. এতে তারা বিনিয়োগ করবে 400 মিলিয়ন মার্কিন ডলার। ব্রিটিশ সংবাদপত্র দ্য গার্ডিয়ানে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সৌদি আরবের এই T20 league শুরু নিয়ে খুশি নয় ভারত ও ইংল্যান্ড। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ব্যক্তিগতভাবে আমি এই যে খেলাধুলার যে উন্মাদনা সারা পৃথিবীতে চলে, বিভিন্ন ধরনের ম্যাচ হয়, টুর্নামেন্ট হয়, বিশ্বকাপ বলে যে নামে খেলাগুলো হয়, আমি এগুলার বিরোধিতা করি ব্যক্তিগতভাবে, এগুলো পছন্দ করি না, এটাকে বিশ্বের মানুষের জন্য ইতিবাচক মনে করি না ব্যক্তিগতভাবে। আপনাদের DhakaChat-এর যারা অডিয়েন্স আছেন, দর্শক আছেন, অনেকে এতে কষ্ট পেতে পারেন। ব্যক্তিগতভাবে আমি এটা পছন্দ করি না, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আর সৌদি আরবে যে 400 মিলিয়ন মার্কিন ডলার খরচ করবে, এ প্রসঙ্গে আমার কথা হচ্ছে, এই সৌদি আরবের পক্ষে যারা আমাদের বাংলাদেশের অনেক ভাইয়েরা আছেন বুদ্ধিজীবী, তারা সৌদি আরবের ব্যাপারে অনেক প্রশংসা করেন। তারা বলেন যে তারা কৌশলে অনেক কাজ করেন। তো সৌদি আরব এই এত টাকা খরচ, যে নবীর দেশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে জন্মেছিলেন, যে মক্কায়, সেই এরিয়া নিয়ে যে রাষ্ট্রটা বাদশাহ সৌদির নামে রাষ্ট্র, মক্কা মদিনাই সৌদি আরবের মধ্যে।
তারা এত অর্থ ব্যয় করবে এই ক্রিকেটে। এই ক্রিকেট দিয়ে মুসলিম বিশ্বের কি উপকার হতে পারে, জাতির কি উপকার হতে পারে, সৌদি আরবের কি উপকার হতে পারে? এটা তো আমি আসলে আমি আলেম নই, তারপরেও যতটুকু স্টাডি করেছি খেলাধুলা সম্পর্কে, এটাকে আমি হারাম মনে করি। এটা তো বাজি ধরার মতন, এটা তো জুয়ার মতন। এখানে যারা বিজয়ী হয় তারা উৎফুল্ল হয়, যারা পরাজিত হয় কান্না করে। তো এখানে তো টাকা অর্থের বিনিময় হয়, এখানে অনেক অশ্লীলতা হয়, অনেক অপচয় হয় সার্বিক দিক বিবেচনায়, এবং এখানে অনেক মদ বেচা কিনা হয়, অনেক নারী দেহ বিক্রি হয়, সব মিলিয়ে, এবং জুয়ারিরা এগুলো সারা বিশ্বে এটা পরিচালনা করে, অর্গানাইজ করে। এটাকে আমি কখনো বৈধ কাজ মনে করি না। এখানে 400 মিলিয়ন মার্কিন ডলার খরচ সৌদি আরব করবে, কেন করবে? বিশ্বের কোটি কোটি মুসলমানরা মার খাচ্ছে, বিশ্বের মুসলিম দেশের কোটি কোটি শিশুরা না খেয়ে থাকতেছে, তাদের পাশেই প্যালেস্টাইনের লক্ষ লক্ষ শিশুদেরকে মেরে ফেলা হচ্ছে, তারা খাবার পাচ্ছে না, আর্তনাদ চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। সারা পৃথিবীতে মজলুম কোটি কোটি মানুষ খাবার পাচ্ছে না, বহু মৌলিক অধিকার থেকে তারা বঞ্চিত, মৌলিক চাহিদা তারা পূরণ করতে পারতেছে না। সৌদি আরবের যে অর্থ, এটা তো হক মুসলিম বিশ্বের অন্যান্য দেশের নাগরিকদেরও রয়েছে। ক্রিকেট নামের যে উন্মাদনা, যে জুয়া, এটাকে আমি জুয়াই বলবো, এটার পেছনে এত টাকা বিনিয়োগ খরচ করার কি আছে? অনেকে উদাহরণ দিতে পারেন কাতারের ব্যাপারে। কাতার তো বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে ফুটবল টুর্নামেন্ট, বিশ্বকাপ, ফুটবল বিশ্বকাপ হয়েছিল। এটাকেও আমি কোনো ইতিবাচক কিছু মনে করি না। কাতার সরকারের অনেক ভালো গুণাবলী রয়েছে, সুনাম রয়েছে। অ্যারাবিয়ান দেশগুলোর মতো কাতার সরকার অনেক বিচক্ষণ, তাদেরকে প্রগতিশীলও বলা হয়। কিন্তু এই সমস্ত বিশ্বকাপ টাপ দিয়ে আসলে মুসলিম জাতির কী উপকার হতে পারে, আমার কাছে এটা খুব বেশি ইতিবাচক মনে হয় না। যাই হোক, মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, এই সমস্ত অপচয় থেকে তাদেরকে বাঁচিয়ে রাখুক, এই অর্থগুলো মুসলিম দেশের জন্য খরচ করার তৌফিক তাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম।